নমস্কার বন্ধু, আমাদের নতুন চ্যানেল bong Investing য়ে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। শুরু করি আজকের ভিডিও। stock market কি বা stock market এ invest করব কেন? stock market হলো business. N S E national stock exchange বা বিএসই বোম্বে stock এক্সচেঞ্জে যে সমস্ত কোম্পানি ট্রেড করে তাদের দামের উত্থান বা পতন হলো stock market. উদাহরণস্বরূপ এশিয়ান পেন্ট, আমরা সবাই জানি পেন্ট কোম্পানি। ধরুন আমার এশিয়ান পেন্টের বিজনেস মডেল ভালো লাগে, আমার যদি মনে হয় এশিয়ান পেন্ট ভবিষ্যতে আরও ভালো বিজনেস করবে, কোম্পানির সেলস বাড়াবে, কোম্পানির রেভিনিউ বাড়াবে, কোম্পানি আর্নিং বাড়াবে, কোম্পানি আরও বেশি গ্রো হবে, তাহলে আমরা এশিয়ান পেন্টে লম্বা সময়ের জন্য নিবেশ করতে পারি। কিন্তু মনে রাখতে হবে শর্ট টার্মে কোনো গ্যারান্টি হয় না, শর্ট টার্মে যে কোনো শেয়ারের দাম ওঠানামা হয়। সেকেন্ড কোশ্চেন, আমরা stock market এ invest করব কেন? আমরা জানি আমাদের দেশের ইনফ্লেশন ছ থেকে সাত পার্সেন্ট ইয়ারলি বাড়ে। কেউ যদি ভাবেন ইনফ্লেশন কি, ইনফ্লেশন হলো ধরুন কোনো জিনিসের দাম আজকে একশো টাকা, আগামী বছর সেই জিনিসের দাম বেড়ে হলো একশো ছ টাকা। এই যে মূল্যবৃদ্ধি, এটি হলো ইনফ্লেশন। যদি আমরা ব্যাংক, পোস্ট অফিস বা অন্য কোনো জায়গায় এফডি করি, মোটামুটি ছ থেকে সাত পার্সেন্ট ইন্টারেস্ট আমরা ইয়ারলি পাই। তাহলে আমাদের টাকার আজকের যে ভ্যালু আগামী বছর একই থাকবে, টাকাটা বাড়লো না। কিন্তু stock market বা mutual fund এ লং টার্মের জন্য টাকা রাখলে মোটামুটি বারো থেকে পনেরো পার্সেন্ট ইয়ারলি রিটার্ন পাওয়া যায়। সেই কারণে আমাদের stock market বা mutual fund এ invest করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে, এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.